সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়া আমরা ভালো আছি। তো এখন দুপুরবেলা রান্না বান্না করবো। তো আমি আবার ওই পাশে সবজি নিছি, সবজিগুলো এখন কাটাকাটি করবো। তো দেখেন, পেঁপের কষের মধ্যে লেগে ধরে দায়ের মধ্যে। তো এই পাশে যে ডাল বসাইছিলাম, তো আমার ডাল গইলে গেছে যে একদম এর মতো। এখন ডাল সম্বার দিয়ে নিবো নামিয়ে নিয়ে। আমাদের এই যে জিরা দিয়ে দিছি, জিরা আস্তে আস্তে ইয়ে বেনছে। তো এই জিরাটা আর কি কালো হইব, কালো হইলে পরে আর কি সেন্ট করে ভাল লাগে। তো সেই কারণে আমরা হালকা একটু জিরাটা কালো কালো করি। তো আমার কাছে এরকম লাগে, কিন্তু জানি না কার কাছে কিরকম লাগে। তো আমি একটু জিরাটা আর কি কালো কালো কইরা তারপরেই করি। পেঁয়াজটা ভালো করে ভেজে নই, তারপরে ডাল দিয়ে দিব। তো এই পাশে যে পেঁয়াজ ভাজি ভাজি হয়ে গেছে, এখন টমেটো কেটে রাখছি, দুটো টমেটো দিয়ে দিব। টমেটো হালকা একটু ভাজতে ভাজতে টমেটো একদম মনের মতো গলে গেছে। তো এখন ডাল দিয়ে দিই। এখন একটা বলক আসলে পরে আর কি ডাল নামিয়ে ফেলাম। সে এই যে মাছ নিছি, তো মলা মাছ আছে, সাথে ঢেলা মলা ঢেলা দুইটা মিশানো। তো এই মাছ দিয়ে আর কি শুক্তো রান্না করব। তো প্রথমে শুক্তোর জন্য ভাজি করতে হইব। তো ভাজির জন্য আগে মেখে নেই হলুদের গুঁড়া, লবণ। তো এই শুক্তো মাছে মরিচের গুঁড়া দিয়ে আর কি মাছটা মাখাবো না, শুধু হলুদ দিয়েই। এই যে মাখা শেষ।
তো জিরা ফোড়নটা হচ্ছে পরেও দেওয়া যায়, আজকে আমি আবার মাছের সাথে দিয়ে দিলাম। তো এই পাশে যে মাছ ভেজে নিচ্ছি, এখন নামিয়ে নিই। তো পেঁপে কেটে রাখছি, পেঁপেগুলো দিয়ে দিই। লবণ, হলুদ গুঁড়া, তো সবজিটা প্রথমে ভালো করে আর কি ভেজে নিব, তারপরে অল্প করে একটু ঝোল দিয়ে দিব, সাথে চিনিও দিব। শুক্তোতে আবার চিনি না দিলে ভালো লাগে না। তো এই শুক্তো সেই একই রকম আমাকে ওই জায়গায় এরকম করে রান্না করে। এই শুক্তো নানান রকমের সবজি দিয়েও খাওয়া যায়, তারপরে লাউ দিয়ে খাওয়া যায়, পেঁপে দিয়ে খাওয়া যায়। তো এই পাশে যে মাটি বাজি হয়ে গেছে, এখন ঝোল দিয়ে নিব। তো এই পাশে যে ঝোল দিয়ে নিচ্ছি। তো এই যে ঝোল দিয়ে দিয়েছিলাম, ঝোল হয়ে গেছে, মাছ দিয়ে দিই। সাথে আদা বেটে রাখছি, আদা বাটা দিয়ে দিব। তো এই গরমের মধ্যে শুক্তো শুক্তো কি মানে এই জাতীয় মশলা জাতীয় জিনিস না খেয়ে এরকমই খেলে পরে ভালো লাগে বেশি, কিন্তু তা তো করা হয় না। মশলা জাতীয় জিনিস, এই জাতীয় জিনিস, সব রকমের জিনিসই আর কি খাওয়া হয়, কিন্তু পরে যেগুলো জিনিস ছাড়া যদি খাওয়া হয় তো শরীর টরীর মোটামুটি আর কি ভালো থাকে। এত গরমে কি আর মশলা জাতীয় জিনিস খাওয়া ভালো? তারপরেও আমরা খাই সব কিছু মিলিয়েই। এই যে আদা বাটা, দিয়ে মিশিয়ে নে, তারপরে নামিয়ে ফেলাম, নয় একদম শুকিয়ে যাইব। তো শুকাত নামিয়ে নিচ্ছি। এখন হচ্ছে বিকেলবেলা,
আমাদের একমাত্র দুলাভাই আমাদের দোকানে নিয়ে যাবে, দোকানে হামলা করব।
তো আমরা সবাই মিলে আর কি দুলাভাইয়ের পকেট ফাঁকা করবার নিয়ে দোকানে যাবেন।
পকেটে কয়টা দুলাভাই আছে?
আসি দোকানে নিয়ে যেতে আমাকে তুই হ্যাঁ পড়বো না, কই বকের আবার দোকানে যা তো কই আমাদের হারে। তো এখন আমরা দোকানে যাব।
বড় লোক বয়ে থাকে তো আহে না।
ঠান্ডা তো খাই বই দুলাভাই, আবার চিন্তা করো কি রে,
সেভেন আপ দিলে বড় সেভেন আপ দিলে না দেবো বাবা।
বেশি না 1 লিটার এক বোতল না।
এক একজন 1 লিটার করে শরবত করবেন ছিল। সেভেন আপ রেস্টুরেন্ট নাই তো অষ্টমী আছে।
ওই দোকানে মনে করবা রেস্টুরেন্ট মনে করে নাও খালি, সমস্যা নাই। তো ওই যে বিকেলবেলা তো বললামই যে দুলাভাই আমাদের দোকান নিয়ে যেতেছে। তো হালার বো হালি আছে একটা, আর তিনটে হালার বো, আর ওই যে পিছনে শালা আসতেছে। আজকে দুলাভাইয়ের পকেট ফাঁকা, ওরা কি বাক্সারবো বক্তা, আমরা কি বাক্সারবো তখন আগে যদি আমরা পাই। তাই তো হালারা কি করছে, আমি দৌড় আছি।
না নুপুর
হুম
কালকা মানে বার্মি সাসার খাইলো খানা
হ্যাঁ, তো আমরা এই যে দোকানের পাড়ে এসে পড়েছি, তো কেনাকাটা করে নেই, তারপরে দেখাই।
মুরগি মনে অনেক নিচে নেই। আমি কি কি খামো কি আছে
এই পাশে যে বাগাবাগি শুরু করে দিছি নিয়ে নিয়ে,
যে না এখানে সবাই নিবে শুধু নিয়ে যেতে
আর ভক্তরা ঘুরতে যাইতেছে। হ্যাঁ টাটা ভক্ত, চললো সাবধানে ভক্ত। এসেছে। তো আমাদের কেনাকাটা বলতে এই যে দুলাভাই আমাদের খাওয়াইলো। হ্যাঁ না পোলাপানের মতো আমরা আজকে পোলাপানের জিনিস নিলাম গো। চিপস নিলাম, আশা নিলাম, সেভেন আপ, আর ওটা কি জানি একটা কি রোল জানি, ওটা মিনি রোল না না কি রোল জানি দেখলাম।
কনে দি
ওই যে তোমার হাতের ডা হ্যাপি রোল,
মির্জাপুরে যে কোনো দোকানে ওই যে দেখা ওইদিকে দেখাও,
কিসের সেন্ট? ও যে পাশে মুরগির খামারের সেন্ট।
পেট ফুলে যাচ্ছে।
তো আমরা বাড়ি যাই, বাড়িতে যাই।
আর সবই এক আছে।
চিপসের জিনিস ছোট না, ভিতরে জিনিস কম।
ওই তো মানে চিপসের ভিতরের জিনিস।
তো এই যে বিকেলবেলার পরিবেশটা দেখালাম, সাথে আমরা দোকানে যাই একটু কেনাকাটা করলাম, তার সাথে হাসি আনন্দ খুশি সবকিছু একসাথে, তাই না? কই সবকিছু একসাথে না, আনন্দ খুশি, তারপরে আরো কি জানি কইলাম বুঝলাম দেখলাম গা মজা। আর ওই পাশে কুকিলে ডাক পানছে। এ বৌদি, তিন বৌদিরাই কই, এই খুশির সাথে সাথে আর একটা খুশির সংবাদ আছে, আমার 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। কেক খাওয়ার পার্টি, বিরিয়ানি না একদিন তাহলে রেস্টুরেন্টে নিয়ে যায় বিরিয়ানি খাওয়া মনে। কালকে যাইবে রেস্টুরেন্টে, তাহলে তাহলে আর কেমনে খাওয়ামু না গেলে। ঠিক আছে, কালকে তাহলে ভগবান যদি বাঁচিয়ে রাখে। ভালো তো সবগুলো, এখন যেটা যাইবার চাইবা ওইটাই নিয়ে যাম। কমেন্টগুলো দেখবো আনছি, কমেন্টগুলো দেখতে দেখতে হঠাৎ করে দেখি একজনে যে লিখছে যে তোমার হ্যাপি বার্থডে, তার সাথে 10K subscriber. তো দুইটা আনন্দ একসাথে হয়েছে, আবার তার সাথে আজকে আবার দুলাভাই খাওয়া হয়েছে, তার সাথে আরেকটা যুক্ত হয়েছে।
তোমার 10K subscribe হয়েছে না, আমরা রেস্টুরেন্টে যাবনি। হ্যাঁ
রেড চিলিতে যাইবে, রেড চিলি তো মাঝে মধ্যে যাওয়া হয়, ওই যে নতুন একটা হয়েছে না,
নতুন কে কে তোমাকে নিয়ে যাবো?
নিয়ে যাবো, ওটাই তো কইলাম তাহলে কালকে সবাই যাবো, সেটাই তো কবেনছি।
তোমরা তো যাও না, আমরা তো যাই, তোমরা যাবে কইলো তোমরা যাও না, উপলক্ষ ছাড়া কেমনে?
অল্প অল্প।
অল্প অল্প।
এই দূরে আছে, এটা তো নপুরের আমার কাছ থেকে, আমার আবার এসে মেয়ে করবো।
দুলাভাই আমাকে খাওয়াচ্ছে। এটা নুপুরের কয়ে দিন।
তোমার কাছে কি গলায় কি দিছ, কি মালা?
ওই যে দিয়ে দিছে,
তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো আমরা না।
এই যে আমার
এই যে এরকম ঝিনঝিন ভাবে না, ঝিনঝিন ঝিনঝিন এরকম সাউন্ড
এটা ভেঙে গেছে কাগো,
ওরকম নেই জুডিও একই।
তুমি বাঙ্গাটাই খাও।
আগে খামু কি? এ দেখো কত।
দেখো কত দিছি, এতটা খামু কেমনে?
10 টাকার হাওয়া কিনে আনলাম, তার মধ্যে কিছু চিপস পেলাম।
5 টাকার হাওয়ার 5 টাকার চিপস, 10 টাকা।
আমার চিপস কিনে হাওয়া কিনছি না গো আমার।
হ্যাঁ, তার সাথে কিছু চিপস ফ্রি পেয়েছি।
চিপসটা বেশি
চিপস ফ্রি না, প্যাকেট ফ্রি দিছে খালি এইটুকু। এই
এই কাগজ নিয়ে আমার কাছে চাই তো কাগজ বুঝে।
আমি আর অনিমা 10 টাকা করে হাওয়া কিনেছি, তার সাথে আমাদের কিছু চিপস ফ্রি দিয়েছে, তাই না অনিমা? আমরা অনেক হ্যাপি, কিছু চিপস ফ্রি পেয়ে।
মনে করো যে দুইটা গডর গডর, এই ভিতরে তো দুইটা গডর গডর করে বানছে,
কিরকম চিপস কিরকম?
হ্যাঁ, অন্য বিস্কুট
ওটা হলো ফ্রি।
তো আমি আলাদা শুধু একটাই চিপস, আর সবাই হচ্ছে রিং চিপস। আর এই যেটা হচ্ছে মামুনির জন্য হ্যাপি রোল,
দেখেন নাকি হ্যাপি রোল আছে।
সবার জন্য। কি খাওয়া শব্দ হয় কে?
কি করি
কোন মুড়ে
কোন মুরে কি মন শব্দ হয় বেনছে, হাই হাই।
দাঁত আছে জকজকা, সাউন্ড
এটা কি গরম?
সেটা হচ্ছে রিং
এটা কি গরম? এত কসকস শব্দ হয় বেনছে, গরম গরম মনে হয়।
এখন গরম, মানে কেবল মনে হয় দিছি।
ভেজে নিয়ে আইছি
চুলার থেকে নামাইলো,
কেবলই বাজছে।
আর দাঁত আছে কুচকুচি,
কুচকুচি দাঁত।
দাঁত দা কামড় দিলে সাউন্ড হয়।
যার যার সাউন্ড হ্যাঁ হ্যাঁ শুনো।
খাবার দিছে দেখি।
সবজি দিয়ে বানাইছিল।
ও সে তোমার কাছে তো শক্তি আছে দেখা যায়। তুমি একটা কুড়মুড়ে কামড় দেবে ভেঙ্গে হালাইলে।
শক্তি আছে খালি এক মুড়ে।
এক মুড়ে আরেক দাঁতে নাই না। ভগবানের কাছে আর প্রার্থনা করি তোমার ওই দাঁত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, তার সাথে সাথে তুমিও।
আমার দুই দাঁতে যেন শক্তি ফিরে আসে।
না সত্যি।
অনেক অভাব পড়ছে গ্লাসের, এই যে তোমরা একটু দেখাও।
হ্যাপি হ্যাপি কি জানি হ্যাপির কি আর জানি ওটা
ও আমি সামনে বেকেন নে, আমি না আমার খোঁজ মানছি, আমি কো আমি পেই না দিয়ে আমি সামনে।
হ্যাপি রুলের মধ্যে, হ্যাপি রুলের মধ্যে আমরা খাইছি।
হাজার কথা
হ্যাপি রুলের মধ্যে খাওয়া শেষ, হ্যাপি রুল গ্লাসের অভাবে
আরে কি হয়েছে, ব্যাগটি মুশকিল লাগছে এটাইতে না, সরি এটাই হ্যাঁ নিয়ে কারণ বাড়িতে যে গ্লাস এনে খাওয়ানো ওটা আর কেউ মনে হইবেন না। হাতের সামনে যেটা আছে এটা কাজে লাগিয়ে হালাই।
চিপসও খাইছে, চিপসের ঠুঙ্গা আবার কাজে লাগাইছে। যাই হোক, আমি বোতল নিয়ে আসি, মানে ঠুঙ্গা তিনটা ঠুঙ্গা দুইজনে খাইতেছে, দুইটা আরেকটা ওই যে অবনির নিগে তিনজন, তার আরেকটা ঠুঙ্গা তার নেই।
হ্যাঁ রয়েছে রে,
অবশ্য আমার ঠুঙ্গা বড়দি নিছে, আর বর্দার নেই।
আবার এটা রয়েছে অঙ্কনের নিকে রয়েছে।
তো
না। অঙ্কন রাখাই এসে দাম রাই খামুলো।
আমি এটা নিয়ে নিছি, এটা আমার নুপুরের।
অঙ্কন বাজারে গেছিল
যে সুন্দর করে খাই বানছো গো, সেই
নুপুরে রে দাও।
দেখ দিছে।
যে গায়ে।